রব্বুল আলামিন এই রসুল প্রেরণ করার পরে মানুষের নিকটে যখন রসুল আসলেন, রসুল এসে দেখলেন মানুষ তাহারা বড় সংকটের ভিতরে অবস্থান করতেছে। মানুষ শক্তির পূজা করে, ক্ষমতার পূজা করে, মূর্তির পূজা করে। সেই মূর্তি কখনো কাঠ, বাঁশ, খ্যার দিয়ে তৈরি কিংবা পাথরের তৈরি মূর্তি নয়। সেই মূর্তিটি হচ্ছে মানুষের ইচ্ছা নামক মূর্তি, ব্যক্তির ইচ্ছা নামক মূর্তি। সেই মূর্তিটি হচ্ছে লোভ নামক মূর্তি। লোভের পূজা মানুষ করে, হিংসার পূজা মানুষ করে, অহংকারের পূজা মানুষ করে, মানুষ কামের পূজা করে, যৌনতা, যৌন উত্তেজনার পূজা করে। এই মানুষ সে সম্পদের গোলামি করে, বাপদাদার রেখে যাওয়া ধর্ম পালন করে। মানুষ মোহগ্রস্ত, মোহের পূজা করে। মানুষ এই ষড়রিপুর বন্ধনে পড়ে ষড়রিপুর যে ষড়রিপুর যে কোটি কোটি রূপ আছে, কোটি কোটি রূপের যে মূর্তিগুলো আছে, সেই হাকিকি মূর্তিগুলোর পূজা করে। অনেক সময় তাহারা এই পাথরের তৈরি মূর্তিরও পূজা করে। তো কাজেই এই মূর্তির পূজারকদেরকে, শক্তির পূজারীদেরকে, যারা ক্ষমতার পূজা করে, শুধু দিনভর তাদের এই চিন্তাই, জাগরণে, ঘুমের মধ্যে, চলার মধ্যে, ফেরার মধ্যে, কর্মের মধ্যে, যে কিভাবে তারা ক্ষমতায় যাবে। আল্লাহর পূজা সে করে না। অনেক সময় দেখা যায়, আমরা দেখতে পাই আনুষ্ঠানিক ইবাদতেও তারা শরিক হয়, সেইটাও পাবলিকরে দেখাবার জন্য যে আসছে আমাদের সাথে উনি ছিলেন, হ্যাঁ উনি, কিন্তু ওনার নিয়ত হইল উনি ক্ষমতায় কিভাবে যাই। ফরিয়াদও রাখে যে আমার একটু ক্ষমতায় বসায় দেয়। এটা আজকে থেকে নাদি থেকে এই পূজাগুলো মানুষ করে। তখন আল্লাহর রসুল আসলেন, আয়েশা বললেন, ইয়া আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। মুহাম্মদ রসুল আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ রসুল। যখন এই দিনের ডাক দিলেন যে তোমরা ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে দিনে প্রবেশ করো, রসুলের দিনে প্রবেশ করো, বাপ দাদার ধর্মকে ত্যাগ করো, রসুলের দিনকে তোমরা আঁকড়াইয়া ধরো, রসুলের দিনের ভিতরে প্রবেশ করো। তাই কোরআনুল কারিমে বাপ দাদার ধর্মকে পালন করতে নিষেধ করা হয়েছে যে তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম পালন করিও না, আমার রসুলের দিনকে তোমরা গ্রহণ করো, আল্লাহ রসুলের দিনের মধ্যে তোমরা প্রতিষ্ঠিত হও এবং আল্লাহ রসুলের দিনকে তোমরা আঁকড়াইয়া ধরো। তো রসুলের দিনকে না ধরে বাপদাদার ধর্ম পূজা করতেছে এই সমাজের মানুষ অধিকাংশ।
অধিকাংশ মানুষ বাপদাদার ধর্ম করে, রসুলের দিন, যেটাকে বলা হয় দিন ইসলাম, আত্মসমর্পণের স্বভাব, সেইটাকে সমাজ গ্রহণ করতে পারে না অধিকাংশ মানুষ সমাজের। তারা ক্ষমতার পূজা করতে ভালোবাসে।